এত আয়োজন, এত রান্না বান্না, এত খাওয়া দাওয়া কাদের জন্য? কারা আসছে আজকে আমার বাসায়, সেটাই থাকছে আজকের ভিডিওতে। আশা করি সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। যে গরম পড়েছে তাতে আসলে সুস্থ থাকা, ভালো থাকাটা মানে পসিবলই না। তো যাই হোক, তারপরেও তো খেতে হবে, তারপরেও অতিথি আপ্যায়ন করতে হবে, তারপরেও বাইরে যেতে হবে, বাসায়ও মেহমান দাওয়াত করতে হবে। তো আজকে বাসায় অনেক গেস্ট আসবে, তার জন্য অনেক বাজার সাজার এবং রান্নাবান্না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আনা হয়েছে। এটা কে এনেছে সেটা আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কি কি এনেছে সেটাও দেখাবো। তো যাই হোক, আমার প্রথম অতিথি হলো আমার একমাত্র ছোট ভাই। অনেকেই হয়তো জানেন আমরা এক ভাই এক বোন, আমার একটা মাত্র ছোট ভাই আছে। অনেকে হয়তো দেখেছেন তাকে, অনেকে দেখেননি, যারা নতুন তারা হয়তো দেখেননি। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো আমার ভাই পুডিং খেতে খুব পছন্দ করে, নুডলস খেতে পছন্দ করে, তো ওর জন্য পুডিং করেছিলাম, ওটা আমি ওর ছেলেকে দিয়ে কাটিয়েছি। তো আমার ভাই আসছে, সে আসতে চায়নি, বলতেছে আপু তোর যেহেতু গেস্ট আসবে ওখানে ঝামেলা করিস না, তোর অনেক কষ্ট হবে। আমি বলছি না আয়। তো আসছিল, ওর জন্য ভর্তা ভাজি। ও বলছে আপু তাহলে আমি, ও এমনি মাছ মাংস খায় না, তো ওর জন্য এখানে ভর্তা ভাজির আয়োজন করেছি আমি। ভেন্ডি ভাজি ছিল, বরবটি ভাজি ছিল, তিন রকমের ভর্তা ছিল। আসলে রেসিপিগুলো আলাদা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর অত সময়ও নাই যে রান্না করব না আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো এই যে আমার একমাত্র ভাইয়ের বউ, বউ না এটা আমার ছোট বোন, কারণ আমার অনেক ভিডিওতে হয়তো আপনারা শুনে থাকবেন ও হচ্ছে আমার ইউটিউবের ইন্সপিরেশন, আমার ফেসবুক পেজের ইন্সপিরেশন। ও সবসময় সাহস দিয়ে যেত শুরু থেকে। আমার শুরু থেকে আমার সাপোর্টে ছিল শুধুমাত্র আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড, আমার হচ্ছে ভাইয়ের বউ, আমার ছেলে, এরাই হচ্ছে আমার সাপোর্টে ছিল। আপনাদের ভাইয়াও কিন্তু এতটা সাপোর্ট তখন করতো না। তো যাই হোক, ভাইদেরকে খেতে দিলাম। আমার ভাইয়ের বউয়েরও ডিমান্ড ছিল, আপা আমি ভর্তা খাবো আর কিছু খাবো না, তোর জন্য ভর্তা। আমার ভাইয়ের মেয়েও ভর্তা, তো ওদের জন্য আমার ভাইয়ের মেয়ে আবার শুটকি খুব পছন্দ করে, ওর জন্য বিচি দিয়ে শুটকি রান্না করেছে, ওইটা দিয়েই খেয়েছে। তো ওদের জন্য এগুলাই করেছি, সবজি দিয়ে ওরা খেয়েছে এবং তৃপ্তি ভরে খেয়েছে। আর আমার ছেলে, আমার ভাই বলছে আপা খুব মজা হয়েছে, আর আমার ভাইয়ের বউ। তো যাই হোক, এরপরে চলে আসলাম রাতের বেলা। এবার বলি কাদের জন্য এত বড় আয়োজন। তো আমার কিছুদিন আগে, আমার মাস দুই দুই মাস আগে আপনারা জানেন যে আমার মেজো জায়ের ছেলের বিয়ে হয়েছে, তার আগে বড় জায়ের ছেলের বিয়ে, ওগুলো শেয়ার করিনি। তারপর ননাসের ছেলের বিয়েটাও শেয়ার করেছিলাম। তো টোটাল আমাদের এখন চারটা ছেলের বউ হয়েছে। তো আমি ওদেরকে দাওয়াত দিয়েছি এই প্রথম। তো তিনটা ছেলের বউ এসেছে, তাদের জন্যই এত আয়োজন। একজন আসতে পারেনি, ও বাইরে ছিল। তো যাই হোক, এখানে আমি তেহারি করেছি, পোলাও করেছি, সাদা ভাতও করেছি, পুরো মাছ করেছি, রোস্ট করেছি, দেশি মুরগি করেছি, তারপরে হচ্ছে কালো ভুনা করেছি, চিংড়ি মাছ করেছি, ডাল করেছি, আরও অনেক কিছু করেছি, ডিমও করেছি।
তারপরে পাবদা মাছ করেছি। আর এই মুহূর্তে আসলে মনেও নাই, অনেক কিছু করেছি। তো যাই হোক, আমার যতটুকু সাধ্য আমি করেছি। সবচেয়ে বেশি আনন্দের বিষয় হচ্ছে আমার ছেলেগুলো এবং ছেলের বউরা খুব আনন্দ পেয়েছে এবং খুব খুশি হয়েছে। আর এটা হচ্ছে এই পাশে যাকে দেখতে পাচ্ছেন, চেহারা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে আমাদের মেয়ে জামাই, অর্থাৎ আমার ননাসের বড় মেয়ের জামাই। আমার ননাসের মেয়েটাও খুব খুশি হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। আর বেগুনি কালার মানে পার্পেল কালার হিজাব পরা হচ্ছে মেজো ছেলের বউ, আমাদের মেজো ভাবির মানে আমার মেজো জায়ের ছেলের বউ, আর ওদিকে হচ্ছে ননাসের ছেলের বউ, আর এই পাশে হচ্ছে আমার বড় জায়ের ছেলের বউ। তো সবাই খুব মজা করছিল, খুব মজা করে খেয়েছে, অনেক এনজয় করেছে সবাই। আমার বড় জা, বড় ভাসুর, আসলে ওরা ভিডিওতে আসতে পছন্দ করে না, তাই আমি ওদের আনিনি, এদেরই এনেছি। তো যাই হোক, এদের জন্যই আমার খুব পুরো আয়োজনটা ছিল। চেষ্টা করেছি আমার সাধ্যমতো ওদের যতটুকু আনন্দ দেওয়া যায়, যতটুকু আপ্যায়ন করা যায় আমার তরফ থেকে আমি করেছি। আসলে এই প্রথমবার আমি আমার চার ছেলের বউকে একসাথে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি। তো অনেক এনজয় করেছে ওরা, অনেক মজা করেছে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবশেষে একটা কথা বলবো, আপনাদের সবার ভিডিওই কিন্তু আমি প্রতিনিয়ত দেখে যাচ্ছি, কিন্তু আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন না। যা হোক, সমস্যা নেই, সেটা আপনাদের বিষয়। তবে একটা কথা মনে রাখবেন, আপনি সাপোর্ট না করলে কিন্তু সাপোর্ট আশা করতে পারেন না, সাপোর্ট না করলে সাপোর্ট পাবেনও না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমার ননাসের ছেলে বলতেছিল যে মামি ভিডিও হচ্ছে? আমি বলছি হ্যাঁ হচ্ছে। ওরা খুব সাপোর্ট করে আমাকে, আমার খুব ভালো লাগে, ওরা মানে ইন্সপায়ার করে। তো যাই হোক, আবারও বিদায় নেওয়ার পালা চলে আসলো। আমার পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল আপনাদেরকে। আর যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।